নমস্কার, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। মে দিবস পালন করা হলো পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কার্যালয়ের সামনে। এদিন এখানে শহীদ বেদিতে মাল্যদান করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি দেবু টুডু, পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক উজ্জ্বল প্রামাণিক ও বাকবুল ইসলাম, প্রাক্তন বিধায়ক নার্গিস বেগম, তৃণমূলের প্রবীণ নেতৃত্ব নিহারেন্দু আদিত্য সহ অন্যান্য নেতা ও কর্মীরা। এদিন শহীদ বেদিতে মাল্যদানের পর মে দিবসের তাৎপর্য তুলে ধরেন উপস্থিত বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। আমেরিকার হে মার্কেট থেকে একদিন যে শ্রমিক আন্দোলনের সূচনা হয়েছিল তা কিভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল সে কথা তুলে ধরেন তারা। আট ঘন্টা কাজের দাবিতে শ্রমজীবী মানুষের লড়াই অবশ্যই সফল হয়েছিল। এই লড়াইয়ের সুফল আজও এই ভারতবর্ষের শ্রমজীবী মানুষরাও পাচ্ছেন। উল্লেখ্য, আট ঘন্টা কাজের দাবিতে এদেশের শ্রমজীবী মানুষদেরও একটা সময়ে অনেক লড়াই ও আন্দোলন করতে হয়েছে। এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রমজীবী মানুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তৃণমূলের নেতৃত্ববৃন্দ।
প্রাক্তন বিধায়ক, জেলা তৃণমূল কংগ্রেস। এরপরে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নিহারেন্দু। এরপরে এরপরে শহীদ বেদিতে মাল্যদান করবেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশিষ্ট শিক্ষক বাকবুল ইসলাম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ অবশ্যই তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না। এরপরে বলুন বলুন বলুন।